সঠিক পদ্ধতিতে যদি ড্রাগনের চারা তৈরি করা যায় সেক্ষেত্রে কিন্তু প্রথম বছরে গাছটিতে ফুল ফল চলে আসে। তাই আজকের এই ভিডিওতে বিশেষ করে সঠিক নিয়মে কিভাবে ড্রাগনের চারা তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব। চলুন আমরা সেই বিষয়টা একটু দেখে নিই কিভাবে ড্রাগনের চারা সঠিক নিয়মে প্রস্তুত করতে হবে। ড্রাগনের চারা তৈরি করার আগে সর্বপ্রথম আমাদের নির্বাচন করতে হবে ড্রাগনের শাখা। শাখাই কিন্তু হচ্ছে মেন। শাখাটি যদি সঠিকভাবে বিশেষ করে চিনে রোপণ করা যায় প্রথম বছরে কিন্তু গাছটিতে ফুল ফল চলে আসে ড্রাগনের। তাই চলুন আমরা বিশেষ করে সর্বপ্রথম দেখে নিব কোন শাখাটি রোপণ করতে হবে, বিশেষ করে চারা তৈরি করতে হবে। তাহলে সব থেকে দ্রুত সময়ের মধ্যে বিশেষ করে গাছে ফুল ফল চলে আসবে। চলুন একটু শাখাটা দেখে নিই। এখন যে ড্রাগনের গাছটি দেখছেন এটি কিন্তু এক বছর রোপণ করা। এর থেকে যদি আমি বিশেষ করে শাখা নিয়ে চারা তৈরি করি ওই গাছে কিন্তু ফুল ফল আসতে অনেকটাই কিন্তু লেট হবে। তাই আমরা যাতে দ্রুত ফুল ফল পাই সেই কারণে আমাদের সঠিক শাখাটি নির্বাচন করতে হবে। যে সমস্ত ড্রাগনের গাছের বয়স 2 বছর, 3 বছর, 5 বছর এরকম হয়ে গেছে সেখান থেকে একটা শাখা নির্বাচন করতে হবে। চলুন তাহলে আমরা কোন শাখাটি নির্বাচন করা যায় সেই বয়স্ক ড্রাগনের গাছটি থেকে সেটা একটু দেখে নিই। এই ড্রাগন গাছটির বয়স 2 বছরের ঊর্ধ্বে, তাই আমরা চেষ্টা করব এখান থেকে যে কোনো একটা শাখা নির্বাচন করার। কোন শাখাটি নির্বাচন করব আগে একটু ফলো করেন। যেমন দেখেন এই শাখাটি কিন্তু নতুন বের হয়েছে, দেখছেন? ওই যে দেখেন বয়স্ক ডাল থেকে এই শাখাটি নতুন বের হয়েছে। তাহলে কি আমরা এই শাখা থেকে কি চারা তৈরি করব? না, আমরা এরকম একটি শাখা থেকে চারা তৈরি করার চেষ্টা করব, যেটা দেখেন একটু কাটা কম আছে, দেখছেন? আবার এইটা একটু দেখেন কাটার পরিমাণটা অনেকটাই কিন্তু বেশি, দেখছেন? এটা জালি আর এটা একটু বয়স্ক। তাই আমরা এরকম একটি বিশেষ করে বয়স্ক যে সমস্ত ডালগুলো আছে 2 বছরের ঊর্ধ্বে সেই সমস্ত শাখা থেকে আমরা চারা তৈরি করব। তাহলে আমরা কি করব, এখন এখান থেকে আমরা একটু কেটে নিব। দেখেন একটু দেখাই। এবার দেখেন বয়স্ক ড্রাগন গাছ থেকে যে শাখাটি আমি কেটেছিলাম একটু মোটাসোটা দেখে বয়স্ক দেখে আমরা কি করি, এক বছরের নিচে যে সমস্ত বিশেষ করে জালি ডালগুলো আছে সেই সমস্ত ডালগুলো দিয়ে আমরা চারা তৈরি করি, আর সেই ক্ষেত্রে ভালো একটা ফলন আসে না। আপনারা কন যে গাছে ফুল ফল আসে না, আপনাদের কেন আসে? তাই আমি কিন্তু আপনাদেরকে এই জন্য বারবার দেখাচ্ছি যে আসলে বয়স্ক ডাল, বয়স্ক গাছ, সেই গাছ থেকে যদি শাখা নিয়ে চারা রোপণ করা হয় প্রথম বছরেই কিন্তু বিশেষ করে ফলন চলে আসে, ফুল ফল চলে আসে বিশেষ করে। তাহলে এবার আমরা কি করব, কতটুকু পরিমাণে নিতে হবে একটু খেয়াল করেন। এখানে আপনি 18 ইঞ্চি, 16 ইঞ্চি, 12 ইঞ্চি কিন্তু নিতে পারেন। তাই একটু দেখেন বিশেষ করে কত লম্বা, আমরা একটু খাটো করে নেব। খাটোটা বলতে এইখানে থেকে আমরা কেটে নেব।
দেখেন আমরা কিন্তু অলরেডি এটা কেটে নিলাম। এবার দেখেন এটা হচ্ছে উপরের পাশ, আর নিচের পাশটা একটু খেয়াল করেন। নিচের পাশটা বিশেষ করে সেটা থেকেও আমরা একটু কেটে নিব। অনেকেই আড়াআড়ি করে কাটেন, এভাবে আমরা কেটে নেব। দেখেন অনেকেই এরকম করে নেন, এটা করলেও হয় না করলেও হয়। বিশেষ করে এই যে দেখেন এখানে আবার অনেকেই বিভিন্ন জিনিস লাগায়, অনেক সময় বিভিন্ন ছত্রাকনাশক, অনেক সময় অ্যালোভেরা জেল আমি দেখছি অনেক সময় এটা লাগাতে, আপনারা লাগাতেও পারেন নাও লাগাতে পারেন। বিশেষ করে এবার যে কাজটি করব, দেখেন কতটুকু পরিমাণে আমি নিয়েছি, এক বিঘেতের একটু বেশি। আমি ছোট্ট একটি টব নিয়েছি প্রথম অবস্থায়, তাই চারা দুইভাবে বিশেষ করে রোপণ করা যায়, একটা সরাসরি টবে বসিয়ে আর একটা এরকম ছোট্ট একটি টবে নিয়ে চারা বিশেষ করে তৈরি করে তারপর আবার বসাতে পারেন। যেমন একটু আমি দেখাই, এখানে একটু খেয়াল করেন, চিকুন একটা শাখা, এক বছরের গাছের থেকে আমি একটা চারা তৈরি করেছি। দেখছেন এই গাছটিতে ফুল ফল তেমন একটা ভালো আসবে না প্রথম বছর, 2 বছরের ঊর্ধ্বে যখন যাবে তখন কিন্তু আসবে। একটু মোটা সোটা হওয়া লাগবে, তাই আমি চিকুন দেখে এই দেখেন শিকড় বেড়েছে, এটা যদি আমি লাগিয়ে দিই শাখাটি কিন্তু বেঁচে যাবে এবং 2 বছর পর থেকে বিশেষ করে এই শাখা থেকে কিন্তু ফুল ফল আসবে। তবে দ্রুত ফুল আনার জন্য আমরা কি করেছি, এরকম বয়স্ক ডাল নির্বাচন করেছি বিশেষ করে, যাতে 7 থেকে 8 মাস অথবা 9 মাসের মধ্যে বিশেষ করে ড্রাগন চলে আসে, ড্রাগনের ফুল এবং ড্রাগন চলে আসে। এবার আমরা যে কাজটি করব সেটা হচ্ছে টব নির্বাচন করব। চারা কিন্তু দুইভাবে তৈরি করা যায়, একটা হচ্ছে নির্দিষ্ট বড় একটি টবে যদি এইভাবে সরাসরি বসিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু চারা তৈরি হয়ে যাবে, এবং এরকম ছোট্ট একটি টবে অথবা যে কোনো বস্তায় পলিথিন একটা ব্যাগে আপনারা কিন্তু চারাটিকে বসিয়ে যখন এরকম শিকড় বের হবে তখন কিন্তু আপনার সেখান থেকে উঠিয়ে নির্দিষ্ট একটা টবে বসিয়ে দেবেন, সেক্ষেত্রে দেখবেন যে আপনার গাছটি বেঁচে গেছে। এবং ধীরে ধীরে পরিচর্যা করবেন, আল্লাহর রহমতে অনেক সময় দেখবেন যে আপনার গাছটি অন্তত ফুল ফল চলে এসেছে। তবে অনেকে হয়তো বুঝতে পারতেছে না যে সমস্ত ভাই এবং বোনেরা নতুন আছেন, তাই চারা তৈরি করে নেন, সব থেকে বেশি ভালো হয়। কীরকমভাবে তৈরি করবেন? এরকমভাবে, বিশেষ করে শিকড় আসার পর নির্দিষ্ট একটা টবে বসিয়ে দেবেন। তাই আমি কি নিয়েছি দেখেন, এখানে শুধু মাটি আর অল্প পরিমাণে জৈব সার দেওয়া আছে। তাই মাঝ বরাবর আমরা হালকা করে বিশেষ করে এখান থেকে খুঁজে নেব। দেখেন এইভাবে বসিয়ে দেবেন। এই যে আমি যে চারাটি বসিয়ে দিলাম বিশেষ করে ড্রাগনের শাখা, এই শাখাটি দেখবেন যে 15 থেকে 20 দিন অথবা 1 মাসের ভিতরে বিশেষ করে এর গোড়া থেকে এরকম শিকড় বের হয়ে গেছে। তখন আপনি এরকম উঠিয়ে যে কোনো নির্দিষ্ট একটা টবে প্রতিস্থাপন করে দেবেন। এভাবেই আপনারা চারা তৈরি করতে পারবেন।
এবার বলেন তো আমি এই সামান্য বিষয়টা কেন বারবার দেখাচ্ছি? এর মূল কারণ কি জানেন? অনেকে আমার কাছে কমেন্ট করেন যে ভাই, আমার পাশের একটা ছাদ বাগানে দেখলাম অল্প পরিচর্যায় ভালো ফুল ফল চলে আসে, কিন্তু আমরা অনেক পরিচর্যা করতেছি সঠিক নিয়মে, তারপরেও আসতেছে না। আসলে গলদটা কোথায়? আসলে গলদটা আপনি চারা কেনার সময় আপনি সর্বপ্রথম যে চারাটা কিনেছিলেন ওই চারাটা কিন্তু ভালো না। আপনি হয়তো ভুল করেছেন অথবা নার্সারি মালিক আপনাকে ভুল চারাটা দিয়ে দিয়েছে, যার কারণে আপনি হাজার পরিচর্যা করতেছেন, গাছে ফুল ফল আসে না। তাই আমি সঠিক জিনিসটা দেখানোর চেষ্টা করতেছিলাম যে ড্রাগনের শাখা থেকে যদি বিশেষ করে সঠিক শাখাটি নির্বাচন করে যদি চারা রোপণ করা হয়, সেই গাছে কিন্তু ফুল ফল চলে আসে। তাই সেই বিষয়টা দেখানোর জন্য কিন্তু আমি এই বারবার রিপ্লাই করতেছিলাম। তাই চারা কেনার সময় অথবা চারা তৈরি করার সময় সঠিক জাতটা নির্বাচন করবেন, সেক্ষেত্রে অল্প পরিচর্যায় গাছটিতে ফুল ফল চলে আসবে। তাই আজকের মতো এ পর্যন্তই। তাই বিদায় নেওয়ার আগে অবশ্যই যে কথা না বললেই নয়, আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই একটু ফলো দিন, আর যদি সম্ভব হয় ভিডিওটি একটু শেয়ার করে দিন আপনার প্রতিবেশীর কাছে, এইটাই আর কি। আর ভিডিওটি দেখার পর একটা জিনিস মনে রাখবেন, বুঝতে যদি না পারেন সেক্ষেত্রে কমেন্ট বক্স খোলা আছে, কমেন্টে একটু লিখে জানাবেন। তাহলে সকলে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।